আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দোয়া করি আল্লাহ রব্বুল ইজ্জত আপনাদের সবাইকে অনেক অনেক ভালো রাখুক। আসলে আমরা সত্যিকারের অর্থে ভুলে গিয়েছি আমাদের বাংলাদেশি, আমাদের বাংলা যে সংস্কৃতি। হ্যাঁ, আসলে বাংলাদেশটা খুবই সুন্দর, শস্য শ্যামলা সবুজ একটি সুন্দর দেশ। এই দেশটা আসলে সম্ভাবনাময় একটি দেশ। হ্যাঁ হ্যাঁ তো বিষয়টা হইতেছে, এই দেশটাকে যদি সাজানো যায় সুন্দর মতো, যদি এরকম পরিকল্পনা করা যায়, তাহলে এই দেশটা সুন্দর মতো সাজানো যাবে। কারণ এই দেশের প্রত্যেকটা মানুষ অনেক পরিশ্রমী, খেটে খাওয়া মানুষ, আর অনেক মেধা সম্পন্ন মানুষ। কারণ সারা বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষগুলা বহির্বিশ্বে যায় প্রবাস জীবনে, তারা কিন্তু বহির্বিশ্বে যেয়ে অনেক পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করে ওই দেশের অর্থনৈতিকভাবে ওই দেশকে ডেভেলপ করছে। কারণ বাংলাদেশের মানুষ যদি মেধাবী না হতো, বাংলাদেশের মানুষ যদি পরিশ্রমী না হতো, বহির্বিশ্বে অন্যান্য দেশে যেয়ে কিন্তু ভালো কিছু করতে পারতো না। তো সেরকমই কোনো সুন্দর সম্ভাবনা, সেরকমই সুন্দর কিছু যদি আমাদের দেশে পরিবেশন করা হতো, এই বাংলাদেশের মানুষকে সেরকম একটি পরিবেশ তৈরি করা হতো, এই দেশের মানুষগুলা নিজের দেশে পরিশ্রম করে নিজের দেশে মেধা খাটিয়ে এই দেশটাকে অনেক উন্নত করা যেত, করা করা হতো, করতে পারতো। তো এই দেশের মানুষ যেরকম সহজ সরল, এই বাংলাদেশের মানুষ সেরকমই অনেক মেধাবীও আছে, অনেক পরিশ্রমও আছে, পরিশ্রমীও আছে। তো আমাদের বাংলাদেশটা আসলে আর সংস্কৃতির দিক দিয়া বাংলা সংস্কৃতির মতো সারা বিশ্বে এত সুন্দর সংস্কৃতি সারা বিশ্বে নাই। এত সুন্দর একটি দেশ, শস্য শ্যামলা সবুজ বাংলাদেশ, সারা বিশ্বে এরকম আবহাওয়া কোথাও নাই। কেউ বলতে পারবে না, যারা প্রবাসে থাকে, যারা প্রবাস জীবনে থাকে, তারাও বলতে পারবে না যে এত সুন্দর দেশ আর বিশ্বে কোথাও আছে। ঠিক আছে, তো আমাদের দেশটা খুব সুন্দর একটি দেশ, সম্ভাবনাময় একটি দেশ। এই দেশের মানুষকে যদি কাজে লাগানো যায়, এই দেশটা অনেক সুন্দর হবে। আর আমাদের দেশের বর্তমান গার্মেন্টস সেক্টরগুলা খুবই অবহেলিত এবং গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যাওয়াতে অনেক মানুষ বেকার হয়ে যাচ্ছে। এই দেশে যত গার্মেন্টস ছিল যখন বেশি, তখন অর্থনৈতিকভাবে সচল ছিল। এ আমাদের দেশের গার্মেন্টস যদি একটা থাকে, একটার মধ্যে বিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার শ্রমিক কাজ করে।
একটা শ্রমিকের ভালো একটি ব্যবস্থাপনা তৈরি হয়। বায়াররা কীভাবে আমাদের দেশে আসবে সেই দিকে নজর দিতে হবে। আমাদের বাংলাদেশের গার্মেন্টসের শিল্পটা দিকে নজর দিতে হবে, আমাদের বাংলাদেশের গার্মেন্টস শিল্পটার দিকে। বাংলাদেশটা সুন্দর সংস্কৃতি একটি দেশ, এই বাংলাদেশের সম্ভাবনাময় একটি দেশ। বাংলাদেশের মানুষ অনেক মেধাবী, অনেক পরিশ্রমী এবং সহজ সরল, ঠিক আছে? তো এই দেশের মানুষকে কাজে লাগাতে হবে, এই দেশটাকে উন্নত করতে হবে।